নমস্কার বন্ধুরা, চলে এসেছি আরও একটি রেসিপি নিয়ে। আজকে তোমাদের সাথে শেয়ার করব soyachilli. তো দারুণ স্বাদের চটপটা soyachilli, খেতে দুর্দান্ত লাগে। তো তার জন্য আমি এখানে জল বসিয়ে দিয়েছি। এই জলের মধ্যে দিয়ে দেবো আমি এক চামচ লবণ। দিয়ে জলটা ফুটে আসলে এর মধ্যে দিয়ে দেবো আমি সয়া বড়িগুলো। সয়া বড়িগুলো দেওয়ার পরে এটাকে আমি দু মিনিট ভালোভাবে সেদ্ধ করে নেব। দু মিনিটের বেশি সেদ্ধ করার দরকার নেই। এদিকে আমি পেঁয়াজ আর ক্যাপসিকাম টুকরো করে কেটে রেখেছি। আর এখানে নিয়ে নিয়েছি আদা কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি। তো আমি এই সয়াবিনগুলো ভালো করে জল থেকে চিপে নিয়েছি যাতে জল না থাকে ওর মধ্যে। তো এর মধ্যে দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিলাম আদা রসুন বাটা, আর দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। এগুলোকে ভালোভাবে মেখে নিতে হবে। কর্নফ্লাওয়ারটা ভালোভাবে মাখা হলে তেলটা কম টানবে সয়াবড়ির মধ্যে। তো এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি সাদা তেল। আমি রান্নাটা সাদা তেলেই করব। তো তার মধ্যে দিয়ে দিলাম সয়াবড়িগুলো। সয়াবড়িগুলো ভালোভাবে দিয়ে ছড়িয়ে দিতে হবে যাতে একে অপরের গায়ে না লেগে যায়। তো এভাবে ভালোভাবে ভেজে নিতে হবে। এটা একটু বেশি করে তেল দিয়ে ভেজে নিতে হবে লাল করে, তাহলে মুচমুচে হবে খেতে। তো আমার লাল করে ভাজা হয়ে গেছে, আমি এটাকে তুলে নেব। আর কড়াতে অনেকটা তেল আছে, আমি তেল একটু কমিয়ে নিব, এতটা তেল আমার লাগবে না। তো তেলের মধ্যে দিয়ে দিলাম আমি পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দিলাম রসুন কুচি, আর দিয়ে দেবো আদা কুচি। তো একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম লঙ্কা কুচি। তো পেঁয়াজ লঙ্কাগুলো আমি একটু ভালোভাবে ভেজে নেব লাল করে। একটু ভালোভাবে ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দেবো আমি টুকরো করে রাখা পেঁয়াজ আর ক্যাপসিকাম। দিয়ে এটাকে ভালোভাবে ভাজতে হবে। এটা রান্নাটা হাই হিটে করতে হবে। তো ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো একটুখানি লবণ। একটু লবণ দিয়ে আমি ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। তারপরে দিয়ে দেবো অল্প একটু জল। অল্প একটু জল দিয়ে দিলাম। এবার এটা যেন একটু সেদ্ধ হয়ে যায়, এটা গলিয়ে ফেলা যাবে না, হালকা সেদ্ধ করে নিতে হবে। তার জন্য আমি দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। তো দু মিনিট পরে চলে আসলাম। তো দেখো আমার একটুখানি জল রয়েছে, এর মধ্যে আমি দিয়ে দেবো এবার সয়া সস। আমি এখানে দু চামচ সয়া সস দিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো টমেটো সস। টমেটো সস আমি দিয়ে দিলাম বড় চামচে দু চামচ। দিয়ে একটু নাড়াচাড়া করে এর মধ্যে আমি দিয়ে দেবো এক চামচ কর্নফ্লাওয়ার, গুলিয়ে নিয়ে দিয়ে দেবো।
কর্নফ্লাওয়ারটা দিলাম গ্রেভিটা একটু ঠিক হবে তার জন্য। ঠিক এই পর্যায়ে আমি সয়াবড়িগুলো দিয়ে দেবো। একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর সয়াবড়িগুলো দেওয়ার পরে ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি এটাকে দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। তো দু মিনিট পর চলে আসলাম, গ্রেভিটা দেখো ফুটে এসেছে। তো আমার soyachilli একদম রেডি। তো এটা আমি ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। ধনে পাতা আমি নামিয়ে গ্যাস অফ করার পরে দেবো। তো দেখো আমার soyachilli একদম রেডি, দেখতে কত সুন্দর হয়েছে। এর মধ্যে আমি একটু ধনে পাতা ছিটিয়ে দিয়ে দিলাম। তো এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে।